বর্ষাকালে খালি উঠোনে জল, ঘরে জল। নে কত বর্ষা হবি হ, বন্যা হ, আমার বাড়ি আর জল উঠবে না, অনেক উঁচু করে বানিয়েছি। আর আমার বাড়ি যদি জল ওঠে তাহলে রেল লাইন পুড়ে যাবে। উঁচু করে আমার লাভও হয়েছে। লোক যে কথা বলবে নিচে দাঁড়িয়ে কথা বলবে, আমি টপে থাকবো।
अबे साले,
I am a king. এই ছটা,
হ্যাঁ বলো।
শুনলাম খুশির খবর, বিয়ে হবে, তার নেমন্তন্ন কবে করতে আসবি?
এবার আর হলো না,
কেন, কি হয়েছে? সব কিছু ঠিক হয়ে গেছে আবার
একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি?
তিন দিন আগে আমি শুয়েছিলাম, হঠাৎ দেখি একটা এস এম এস এলো।
হুম হুম
ফোন করে দেখি যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সে একটা এস এম এস পাঠিয়েছে,
হ্যাঁ, লাভ you লিখেছে।
বলছে না তুমি আমাকে ভুলে যাও, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আমার শুনে মাথা গরম, আমি পাইচারি করছি, এই পার ওই পার করছি, কি করবো, নার্ভাস লাগছে এত। খানিকক্ষণ পরে ফিরে একটা এস এম এস এলো,
হুম,
বলছে ভুল করে আপনার কাছে চলে গেছে, আপনি ওটা ডিলিট করে দিন। বলো সেই মেয়েকে আর বিয়ে করা যায়?
কেন যায় না?
কি করে যায়?
এটা কি? এইটা হচ্ছে কলিযুগ। এক একটা ছেলে দু তিনটে প্রেম করে, এক একটা মেয়ে দু তিনটে প্রেম করে। ও হয়তো অন্য কাউকে মেসেজটা দিতে চেয়েছে, তোর কাছে এসছে।
হুম, তার সঙ্গে সে সম্পর্ক ছিল, তার সঙ্গে সম্পর্ক,
তোর তোর কি আইবুড়ো বেলায় প্রেম ছিল না? তা কি হয়েছে? বিয়েটা কর, অনেকদিন মনটা বিয়ে খাবো বিয়ে খাবো করছে।
আর ভাইপোর জীবনটা নষ্ট হয়েছে সেটা
জীবন কিসের নষ্ট?
बड़ा हरामी हो।
দিল্লি কা লাড্ডু যে খাবে সে পস্তাবে, যে খাবে না সেও পস্তাবে।
তাহলে করিনি বলো নাকি?
হ্যাঁ করে নে। এরপর বয়স হয়ে যাবে আর মেয়ে পাবি না, বিয়েই হবে না।
ঠিক বলেছে।
হ্যাঁ ঝাপ করে যা, ফোন করে বল বিয়ে করবো।
আমি তাহলে আমি তাহলে দুদিন পরে তোমার বাড়ি থেকে নিমন্ত্রণ করে আসছি।
হুম, শালা বিয়ে করবে না, অনেক দিন বিয়ে বাড়ি খাইনি, একটুনি জমিয়ে কবজি ডুবিয়ে খাবো, সেটাও বন্ধ হয়ে যাচ্ছিল। ভাগ্যিস মাথার ভুটটা ঝেড়ে দিয়েছি, এবার যদি বিয়ে করে গাব গাব করে খাবো।